হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি HA ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে মোহাম্মদ আমির হামজা। তো ভিউয়ার্স, আপনারা যে মেশিনটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সিঙ্গেল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই হলুদ, গম, ভুট্টা, খুদ, মানে টুকিটাকি মশলাপত্র, শুকনা জিনিস এটাতে আপনারা অতি সহজেই এবং খুব দ্রুততার সাথে ফুল পাউডার করতে পারবেন। এই মেশিনটিতে মরিচ হবে না। এই মেশিনটি দিয়ে মরিচ করতে গেলে আপনাদেরকে দুইবার থেকে তিনবার আপনার ভাঙাতে হবে, কিন্তু তারপরেও এটাতে ফুল ফিনিশিং আসবে না। এজন্য এই মেশিনটিতে আপনারা কেউ মরিচ ভাঙাবেন না। এই মেশিনটিতে আপনারা গম, ভুট্টা, হলুদ এইগুলো আপনি ভাঙাতে পারবেন এবং গরুর খাবার, মাছের খাবার এটাতে আপনারা করতে পারবেন। যারা খামারি ভাইরা আছেন তারা এই মেশিনটি দিয়ে আপনাদের গরু, ছাগল, হাঁস মুরগি বা মাছের খাবার যারা তৈরি করতে চান তারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে এবং আমাদের কারখানা যশোর কানাইতলা। তো ভিউয়ার্স, আপনারা এখন যেখানে দেখছেন এটি হচ্ছে আমাদের ওয়ার্কশপ। এই যে ভিতরে ওয়ার্কশপ, বাইরে এটাকে এতক্ষণ ধরে আমরা রং করলাম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই মেশিনটি আমাদেরকে অর্ডার করছিলেন ভৈরব থেকে একটা বড় ভাই। আমরা তাকে এই মেশিনটি বিক্রি করছি তার কাছে। যদি আপনারা তার কাছে আপনারা যদি কেউ ভৈরব থেকে ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই ভাইয়ের মিলে যেয়ে আপনারা তার মেশিনে ভাঙায় টেস্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।